জীবনে আমরা সবাই সুখ খুঁজি, কিন্তু সুখ আসলে কোথায়? টাকা পয়সায়, মানুষের প্রশংসায়? না, সুখ লুকিয়ে আছে আল্লাহর নিকটে। মানুষের কাছে যতই ভালো করার চেষ্টা করো, তবুও তারা সন্তুষ্ট হবে না। কেউ বলবে তুমি কম করেছ, কেউ বলবে তুমি ভুল করেছ, আর কেউ বলবে তুমি কোনো কাজই ঠিক করো না। কিন্তু একমাত্র আল্লাহ তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া, এমনকি তোমার প্রতিটি চোখের পানি, সবই তিনি জানেন, শোনেন এবং মূল্য দেন। একদিন তুমি ক্লান্ত হয়ে পড়বে, মনে হবে দুনিয়াটা তোমাকে আর বুঝতে চায় না। তখন শুধু একবার সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি আমাকে ধরো। বিশ্বাস করো, মানুষের সব দরজা বন্ধ হয়ে গেলে আল্লাহর দরজা আরও জোরে খুলে যায়। কখনো মনে কষ্ট লাগলে একটা কথা ভাবো, যা তুমি চেয়েছ তা এখনই না পাওয়া মানে হারিয়ে যাওয়া নয়। সম্ভবত আল্লাহ তোমাকে আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করাচ্ছেন। যেমন একটি ফুল ফুটতে সময় লাগে, তেমনি আমাদের দোয়াগুলো ফুটে উঠতে সময় নেয়। তাই দোয়া ছাড়ো না, নামাজ ছাড়ো না, আল্লাহর উপর ভরসা ছাড়ো না। কারণ যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার ভাগ্য আল্লাহ নিজে লিখে দেন। আর আল্লাহ যে লিখে দেন, তা সব সময় সেরা হয়। জীবন যত কঠিন হোক, হতাশ হও না। তোমার রিজিক, তোমার সুখ, তোমার ভবিষ্যৎ সবকিছু সুন্দরভাবে লেখা আছে। তুমি শুধু চেষ্টা করে যাও আর আল্লাহর উপর ভরসা রাখো। একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কখনো ভুল পথে যেতে দেননি।